যবে থেকে আহমেদাবাদ ফ্লাইটটা ক্র্যাশ করেছে না, আমার ভেতরে একটা আতঙ্ক হয়ে গেছে। ফ্লাইটে উঠতে ভয় পাই আজকাল আমি, মনে হয় কি না কি হবে। আবার কিছু বলছে।
कृपया इस फ्लाइट से छलांग मार दे।
থাক, বন্ধ করে দাও। না, লাইট বাজিয়ে দিয়েছে।
ध्यान दीजिए, सीट बेल्ट साइन ऑफ कर दिया गया है, लेकिन आप अपनी सुरक्षा के लिए कुर्सी
এক্সপ্রেশন।
আমরা পৌঁছে গেছি, এখন ল্যান্ড করছি। সারা রাত এত টার্বুলেন্স হয়েছে, ওটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ফ্লাইট ছিল। আমি একটু ঘুমোতে পারিনি এই জন্য। এখন আপাতত কিছুক্ষণ পরে আমরা ল্যান্ড করবো, আবার নামবো। অভিষেক আর অভিরা এখনো ঘুমাচ্ছে। গুড মর্নিং। আমরা এখন ব্যাংককে আছি। কালকে রাত্রে সারা রাত ফ্লাইটে প্রচণ্ড টার্বুলেন্স হয়েছে, বাচ্চারা এত অসুস্থ হয়ে পড়ছিল। একটা বাচ্চা তো মানে কাঁদতে কাঁদতে এত সাংঘাতিকভাবে বমি করলো, আমি ভয় পেয়ে গেছি। বাকি বাচ্চারাও কাঁদছে, মানে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। একদিকে আমার অভিষেক ঘুমাচ্ছে পাগলের মতো, আরেকদিকে অভিরা ঘুমাচ্ছে, ওদের কোনো হুঁশই নেই। আমি সত্যিই ব্লেসড যে অভিরাকে নিয়ে ট্রাভেল করার সময় আমাকে এই প্রবলেমগুলো কোনোদিন ফেসই করতে হয়নি। বাট বাকি বাচ্চারা আমি দেখছিলাম যেভাবে কাঁদছিল, আমার কান বন্ধ হচ্ছিল, বাট টাচউড অভিরার কোনো প্রবলেম হয়নি। যাই হোক, সব ঠিকঠাকই ছিল লাস্ট পর্যন্ত। আপাতত এখানে এসে একটুখানি ফ্রেশ হয়েছি, এবার বেরোবো। তার আগে অভিষেক ইউএস ডলারটা একটু কনভার্ট করছে, যাতে বাইরে বেরিয়ে আমাদের দরকারি খরচগুলো আমরা করতে পারি।
তো এখন যেটা আমাকে বাইরে বেরিয়ে আমাকে তো মিনিমাম একটা বাত লাগবে, কারণ এখানকার কারেন্সি আমার কাছে কিছুই নেই। তো যদি আমি ট্যাক্সি করি বা কিছুই করি, আমাকে কিছু লাগবে, তার জন্য মিনিমাম $100 আমি চেঞ্জ করে নিলাম। অ্যান্ড কারণ এয়ারপোর্টে সবসময় রেট কম থাকে, বাইরে রেট অনেক বেশি পাবো, কিন্তু আমার যেহেতু একটা মানে মিনিমাম কারেন্সি আমার কাছে নেই, তার জন্য এখান থেকে করালাম। এখানে আমি রেট পেলাম হচ্ছে 29.27।
মানে $1-এ 29.27 বাত। সেটা আমি $100 করেছি বলে আমাকে 2927 বাট দিয়েছে। এটা হচ্ছে এই 1000 বাতের নোট, এটা হচ্ছে 500 বাতের নোট, এটা হচ্ছে 100 বাতের নোট, আর এটা হচ্ছে 20 বাতের নোট। আর এখানে 5 আর 2-এর কয়েন আছে।
লাগেজটা কালেক্ট করতে হবে আমাদের, অনেকক্ষণ আগে বেল্টে এসে গেছে।
হ্যাঁ,
আমাদের 23 বেল্টে লাগেজ এসে গেছে। ইমিগ্রেশনে এত টাইম লেগে গেল বলে আলটিমেটলি সব লাগেজ খালি হয়ে গেছে। এখন এখানে লাগেজ আসবে, লাগেজ নিয়ে আমরা বেরোবো। গনায়ের খুব পা ব্যথা করছে, তাই জন্য আমরা ওকে ট্রলির ওপরে বসিয়েছি। এবার আমরা কি এমআরটি দিকে যাচ্ছি, এমআরটি খুঁজছি।
সর্বভূমি
ফাটাফাটি, অসাম।
এখন কিছু দেখিস নি তুই? সর্বভূমিটা এখন অ্যাকচুয়াল রিয়েল।
আরেকটা স্লোপিং আছে,
হ্যাঁ, আরেকটা স্লোপিং আছে। এখনো তুই রিয়েল ব্যাপারটা দেখিস।
না সিঁড়ি নেই এখানে, ওয়াকালেটার্সে পুরো ট্রলি নিয়ে নেমে যাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
দুটো ফ্লোর নেমে গেলাম আমরা। ওয়াও।
হাত ধর।
আমরা এখন এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট এমআরটি মেট্রো ধরছি, সেখান থেকে আমাদের হোটেল যাব। তো এখানে সিস্টেম এত ভালো, কোনো সিঁড়ির সিস্টেম নেই, পুরোটা ওয়াকালেটার্স আর ট্রলি নিয়ে নেমে যাওয়া যায়। তো আমরা দুটো ফ্লোর নেমে গেলাম এখান থেকে। এবার এখন 5:15 বাজে লোকাল টাইম, 5:30 থেকে মেট্রো স্টার্ট হবে, তারপর আমরা মেট্রোতে বোর্ড করবো।
মানে পিছন দিকে হেলান দিবি কিন্তু, হ্যাঁ, সামনে দিকে
ওরা পিছনে এয়ারপোর্টে হোটেল আছে আমাদের, যেহেতু আমাদের হোটেলে চেকিং এর টাইম একটু টাইম বাকি আছে, আমরা এখানে জাস্ট কথা বলার জন্য এসেছি যে কিরকম কি কি চার্জেস আছে।
জিজ্ঞেস করি।
আমরা এখন এয়ারপোর্ট থেকে এমআরটি ধরেছি, বেসিক্যালি এখানকার মেট্রো। তো এখান থেকে আমরা যাচ্ছি মাকাসান, মাকাসান থেকে আমাদের লাইন চেঞ্জ করতে হবে, করে ওখান থেকে ফেট ক্যাসেন, হ্যাঁ হ্যাঁ, মাকাসান থেকে আমরা ফেট ক্যাসেন 48-এ যাব, ওখান থেকে আমাদের ওয়াকিং ডিস্টেন্সে হোটেল। এখানকার মেট্রো সিস্টেম দুর্ধর্ষ ছিলই আগে থেকে, কিন্তু আমি প্রায় 4-4.5 বছর পর আবার ব্যাংকক মেট্রোতে উঠলাম। এত ফাটাফাটি, এখন অনেক সিস্টেম আপগ্রেড হয়েছে, অনেক ভালো হয়েছে। তো সিরিয়াসলি ভীষণ ভালো এখানকার সিস্টেম।
ঠিক আছে,
On the right.
বলছি মেট্রো পুরো ফাঁকা হয়ে গেছে, আমরা মনে হয় নোয়াপাড়াটা ছাড়িয়ে গেছি। দমদমে সোজা সব নেমে গেছে, পুরো খালি। এবার দক্ষিণেশ্বর নোয়াপাড়া যাচ্ছে। পৌঁছে গেছি আমরা ফেটক্যাসেম 58 স্টেশনে। এখান থেকে আমাদের হোটেল 50 মিটার। অভিরা এদিকে। এসে গেছি আমরা। ওই মা, লিফটের সুইচের রো দেখুন, আপ টু 30 অবধি। আমরা থাকছে
29 ফ্লোর, 30 ফ্লোর অব্দি আছে, 29 ফ্লোর অব্দি যাবো।
আমরা আমাদের লাইফের সবচেয়ে হাই রাইজে থাকবো। গ্রিল আছে তো?
যাই না, এখন জিজ্ঞেস করছি গ্রিল আছে।
প্রপার্টিটা ইটসেলফ এত সুন্দর, একটা দিন বোধ হয় প্রপার্টিতে থেকে নিজের মতো রিল্যাক্সেশন করলে মানে সেটা জাস্টিস হয়। কিন্তু জানি না, আপাতত আছি তো 3 দিন 4 দিনই এখানে, তো কতটা কি স্কোপ পাবো। হোপফুলি একটু তো একটা বেলা সময় পাওয়াই যাবে এইখানে টাইম স্পেন্ড করার।
তুই তো প্রপার্টিতে রিল্যাক্স করবি বলি এয়ারবিএনবি বুক করেছিস, নর্মাল হোটেল বুক করিস।
না, এয়ারবিএনবিটা বুক করা রিল্যাক্স করার জন্য না, ওটার কারণ হচ্ছে অভিরাকে খাওয়া দাওয়ার যেহেতু আমি একটু প্রপারলি দিতে পারি, বাইরের খাবার এখনো কতটা কি খাবে আমি জানি না। এখানে স্টিকি রাইস, নর্মাল ভাত নয়, প্লাস বাকি জিনিসগুলো যাতে ওর একটু অ্যাকাস্টামড হওয়ারও সময় পায়, তাই জন্য গনাই যেও না একা একা জলের কাছে, তাই জন্য এয়ারবিএনবি বুক করা। আমি এয়ারবিএনবিতে নিজেও আগে কখনো থাকিনি, ফলে এটা আমারও প্রথম এক্সপিরিয়েন্স।
টায়ার্ড হয়ে গেছি, বাট এখানে পুলের টাইমিং হচ্ছে সকাল 6টা থেকে রাত্রি 10টা, অলমোস্ট সারাদিনই দিচ্ছে। এখন তো জল প্রচন্ড গরম হবে কারণ রোদ উঠেছে। আর আমাদের ওখানে ঠান্ডা বলে আমি দু চারটে সোয়েটার টোয়েটার নিয়ে এসেছি, বাট বুঝলাম যে এখানে সেগুলো কোনো কাজেই লাগবে না, কারণ যথেষ্ট গরম ওয়েদার। ও একটা ফুল পেয়েছে পুলের ধারে, ও বলেছে এই ফুলটা দিয়ে পুলটা সাজাবে।
আচ্ছা,
না, জলে কিচ্ছু দেওয়া যাবে না।
জলের মধ্যে ফেলবে না, জলের মধ্যে ফেলবে না, একদম কিচ্ছু ফেলবে না।
তো যাই হোক, আমরা এখন রুমটা আমাদের রেডি হয়নি, একটু বাকি আছে রেডি হতে। মামা যেও না একা। তো রুমটা রেডি করছে, ততক্ষণে আমরা ভাবলাম প্রপার্টির কিছুটা ঘুরে দেখি। জিম টিমগুলো এখনো যাইনি, এখন আগে প্রপার্টিতে ঢুকবো, প্রপার্টিটা দেখব। Good evening everyone. দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আমরা একটা অ্যাপার্টমেন্টে আছি ব্যাংককে। অ্যাপার্টমেন্টটা ফাটাফাটি, অসাধারণ। বাড়ির থেকেও ভালো একটা ওয়াশিং মেশিন আছে, সেটা দিয়ে এসেই সব জামা কাপড় কেচে ফেলেছিলাম, মেলে দিয়েছি। এখানে একটা ছোট্ট প্যান্ট্রি, খুব সুন্দর ছিমছাম কিচেন ছিল। খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে ওখানে রেখে দিয়েছি। আর তারপরে এসে একদম ভালো করে স্নান করে একটা সুন্দর ছোট্ট ঘুম দিয়েছি। তো এখান থেকে অ্যাকচুয়ালি পুরো স্কাইলাইনটা দেখা যায়। আমি রাত হওয়ার অপেক্ষা করছি কখন আমি এই স্কাইলাইনটা রাত্রিবেলা দেখবো, কারণ পুরো ব্যাংকক শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। তো এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, যেটার ফুল ক্রেডিট যায় অভিষেককে। এখন আমাদের বিকালবেলা একটুখানি খিদে টিদে পাচ্ছে, চা ফা খাবো ভাবছি। তো লোকাল কাছাকাছির মার্কেটে যাচ্ছি, দেখছি কি পাওয়া যায়। আমরা এখন নিচে যাচ্ছি। এখানে পুরো লিফটের অ্যাক্সেসটা হচ্ছে একটা স্ক্যান কার্ড আছে, সেই কার্ডটা দিয়ে হয়।
এটা দিয়ে সমস্ত কমন এরিয়া, রুম সবকিছু এই একটা কার্ড দিয়ে হয়।
হ্যাঁ, কিন্তু যদি মানে আপনি অন্য কোনো ফ্লোরে এটা দিয়ে অ্যাক্সেস পাবেন না, যেটার সাথে আপনার প্রয়োজন রিলেটেড শুধু সেটাই আপনি অ্যাক্সেস করতে পারবেন। ক্রিসমাসের জন্য এই জায়গাটা সাজিয়েছে, কি সুন্দর স্টার্স লাগিয়েছে এইরকম।
এটার নাম হলো দ্য কি। 30th floor অব্দি এটা লাস্ট আছে। দেখতেই পাচ্ছেন কত অ্যাপার্টমেন্টস। এইটা ফেট ক্যাসেল মেট্রো স্টেশনের জাস্ট গায়ে, মেট্রো স্টেশন থেকে বেরোলেই দ্য কি এই হোটেলটা রয়েছে। না, এই দেখো এখানে কত রকম খাবার। এই যে দেখ,
শ্রিম্পস খাবি? শ্রিম্পস আছে, ক্র্যাবস আছে, আর পর্ক আছে, চিকেন একটা বললো চিকেন আছে, একটু ডাউটফুল আছে আমি, বাট চিকেন বললো চিকেন আছে। তো মাছের কিছু নিচ্ছি না, যেহেতু অন্তরার অ্যালার্জি আছে, কোনটাতে অ্যালার্জি ট্রিগার করবে জানি না। তো এটা একটা নিয়েছি চিকেনের, ওটা 10 বাত, সব কটাই 10 বাত করে, এক একটা এক একটা করে। বেশ ভালো খেতে, যেমন হয়
এটা মিষ্টি মিষ্টি সসটা,
সেটা মানে বলতে হবে যে তুমি ঝাল চাইলে ঝাল দেবে, মিষ্টি চাইলে মিষ্টি দেবে, সেটা বুঝিয়ে বললে ওরা ঝালও দেবে, শুধু ঝাল দেবে। তো বুঝিয়ে অত মানে বলা যাচ্ছে না, মানে এদের সাথে ল্যাঙ্গুয়েজের একটু প্রবলেম আছে। তো আমি মোটামুটি মিডল স্পাইসি বলেছি, তার জন্য একটু মিষ্টি মিষ্টি অ্যাড করে দিয়েছে, তুমি বললে ঝাল দেবে।
এই পর্কটা অভিরা খেতে চেয়েছে, এটা পর্ক সসেজ। আমরা চিকেন খেয়েছি, এখন অভিরা পর্ক খাবে। Thank you. গরম, দাঁড়াও ঠান্ডা করো আগে। এটা খাবি তো? তুই জানিস এটা কি? হ্যাঁ হ্যাঁ, পর্ক সসেজ। গরম না তো? খেয়ে আগে একটা বাইট দিয়ে দেখো নিজে। খুব গরম, একটু ঠান্ডা হোক। কি অবস্থা, বাবা মা চিকেন খাচ্ছে আর মেয়ে পর্ক খাচ্ছে। হজম হবে তো? খাবি?
কি দিয়েছো?
সস দিয়েছে, খাবি?
কি দিয়েছো ওটা?
সসেজ। দুর্ধর্ষ খেতে, ফাটাফাটি।
ওকে দে।
মিষ্টি, প্রচন্ড মিষ্টি, তার সাথে ঠান্ডা।
এখান থেকে কর্ন নিলাম, এত বড় একটা কর্ন 20 বাত, মানে ওই আমাদের 60 টাকা মতো। ঠিকই আছে, ওরকমই দাম হয়। আর এত বড় কর্ন তো আমাদের দেয় না।
না, এত বড় কর্ন আমাদের ওখানে হয়ই না।
হ্যাঁ, তো এত বড় কর্ন 60 টাকা ইস কোয়াইট গুড।
জাম্বো সাইজের এটা, I think sweet corn, খেলে বুঝতে পারবে, খেয়ে দেখো।
হ্যাঁ, সুইট কর্ন।
Sweet corn.
আর দারুণ দারুণ মিষ্টি।
এখানে আমাদের মতো লেবু লঙ্কা ডলে দেয় না, বাট শুধু বয়েল করে দিয়ে দেয়। আমাদের একটা কনসেপ্ট আছে, স্ট্রিট ফুড মানেই জাঙ্ক, আনহেলদি। এখানে কিন্তু স্ট্রিট ফুডের মধ্যে অনেক হেলদি অপশন আছে, পেট ভরে দাবিয়ে খেতে পারবে। আমার তো তরমুজটা খেয়েই পেট ভরে গেছে।
হেভি, মানে বড় বড় সাইজ, দারুণ বড় বড় সাইজের
আমরা এখন ঢুকছি এই 7-Eleven শপটাতে, টুকটাক রাতের জন্য খাবার দাবার কিছু কিনবো, আর অভিরাকে একটা জুস কিনে দেবো। এগুলো দেওয়া যাবে না গো, এগুলো অ্যালাউড নয়, এমনি রেখেছে। আমরা অনেক কাপা নুডলস কিনেছি আর কফি খাওয়ার সরঞ্জাম জিনিসপত্র কিনেছি। দুধ নিয়ে নি ইচ্ছা করি, গুঁড়ো দুধ আছে। ডিফারেন্ট ডিফারেন্ট ব্রেডস আর ক্রসান্ট। এগুলো হচ্ছে রাইস পেপার শিট। অভিরা এখান থেকে ডোনাট খেলো।
সাদা ভাত, তিনটে সাদা ভাত নিয়েছি, ফ্রেশ স্যুপ বাইরে থেকে নেবো, চিকেনের ঝোল বাইরে থেকে নেবো, ওটা তো অ্যাটলিস্ট ফ্রেশ।
রাত্রিবেলা
কারণ এখানে সব ফ্রোজেন ফ্রোজেন রাইসটা তাও হয়ে যাবে, চিকেনগুলো ফ্রোজেন।
এই 7-Eleven শপটা বেশ বড়, আমাদের বাড়ির থেকে একটু মানে হোটেল থেকে একটু দূরে, আমরা হেঁটে আসলাম, কিন্তু বেশ বড় আর অনেক রকমের ভ্যারাইটি আছে। এরপর থেকে যে কদিন এখানে আছি, এখানে এসে এসে মাঝে মাঝে একটু টুকটাক নিয়ে যাওয়া যাবে।
কেন এসেছো এখানে?
আরে সকালবেলা একবার boba tea খেয়েছি, এত মানে বোবাই ধরে গেছে।
Addictive.
হ্যাঁ, বোবাই ধরে গেছে একবারে, তো ভালো লেগেছে। বাট এটা বাবেল টি এখানে লেখা আছে, boba tea লেখা নেই। আমার মনে হয় দুটো সেমই, তো একবার ট্রাই করে দেখছি ওটা।
So this is your boba tea?
আমিও খাবো।
হ্যাঁ, ভেতরে ভেতরে বোবা আছে,
Okay. Boba খাচ্ছ?
ওগুলো কামড়াতে হবে।
Tapioca pearls.
কামড়া গিলবি না, কামড়িয়ে গেলে।
These are called tapioca pearls. কামড়া কেমন? এটাকে বলে boba tea। দুপুরবেলা আমরা অর্ডার করে খেয়েছিলাম দুটো 100 বাটসে, এখন তো 40 বাটের এত বড়টা দুজনের হয়ে গেল।
এটা হঠাৎ করে এনার্জি বুস্ট করে, নর্মাল কফি খেলে এটা হয় না ফাটাফাটি,
হ্যাঁ সত্যি করে, সত্যি। এই গলিটাতে সব দোকানগুলো ভালো ভালো।
কারণ এটা স্ট্রিট ফুড জন্য ফেমাস।
বাজে এখন রাত্রি 8:30, আমরা বাইরে থেকে ঘুরে চলে এসেছি। এখন ডিনারের বন্দোবস্ত করব। অভিরাকে একটু জল খাওয়ালাম। অভিরা খুব ডোনাট খাবে বলে বায়না করছিল, তো এই ডোনাটটা অভিরার জন্য কিনেছি।
মা হয়ে গেছে।
Thank you, thank you মা। এটা হচ্ছে অভিরার ডোনাট।
এবার আমি।
এখানে অনেক 7-Eleven shops আছে, ওখান থেকে আমরা 3টে রাইস কিনে নিয়ে এসেছি। আর বাকি খাবারগুলো দেখাচ্ছি কি কি এনেছি। এইখানে আছে একটু কফি, একটু কাপা নুডলস সময় অসময় খাওয়ার জন্য। অভিরা নিজের জন্য পছন্দ করে একটা সিরিয়াল এনেছে কেলগসের, আর একটু ডিসপোজেবল গ্লাস টাস এনেছি যাতে কফি খেতে পারি। আমরা রাতে ভাত দিয়ে খাওয়ার জন্য এনেছি, এটা হচ্ছে স্টিমড চিকেন আর একটু বয়েলড ভেজিস আছে। এটা একটা চিকেন স্টু আছে, এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে। আর এটা হচ্ছে তার সঙ্গে একটা ঝাল ঝাল সস। এটা হচ্ছে চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কা একটু তেলে ভাজা রয়েছে রসুন দিয়ে। আর এটা হচ্ছে ব্রাউন সুগার। এখানে লোকজন যেটা দেখলাম মশলাপাতি তো একদম খাই না, যার জন্য স্কিন চুল ওদের প্রচণ্ড ভালো। আর ওদের সব খাবারই একটু ফ্লেভার বলতে একটু মিষ্টি, আর তার সাথে একটুখানি সয়া সস, একটুখানি অয়েস্টার সস, এইসবের ভাগটা রেশিওটা খাবারের মধ্যে বেশি, টেস্টটা অন্যরকম। আর ভেজিটেবলস, গ্রিন ভেজিটেবলস, ফ্রুটসও অনেক বেশি। বাজে এখন রাত্রি 9:45। সবাইকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, নিজেদেরও খাওয়া হয়ে গেছে। আজকে সারাটা দিন প্রচণ্ড দৌড়ঝাঁপ গেছে, রেস্ট তো হয়নি যেহেতু আজকেই ঢুকেছি, প্লাস কালকেও সারা রাত ঘুমোতে পারিনি যেহেতু তখন ফ্লাইট ছিল কাল। তো আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি। কালকে সকাল থেকে আমাদের ব্যাংককে আবার ঘোরার সব প্ল্যান করেছি, সেগুলো চালু হবে। তো কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, আর প্ল্যান আছে কয়েকটা জায়গায় যাওয়ার। তো আজকের ব্লগটা তাই জন্য আপাতত এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, টাটা।